বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। গাউসিয়া মার্কেট Mim Collection একটা ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যেহেতু ঈদ কোরবানি ঈদ খুব কাছাকাছি, আমাদের শোরুমেও নতুন নতুন আপডেট ডিজাইনগুলি চলে আসছে। আজকে আপনাদেরকে টু পিসের চায়না কটনের টু পিসের কোটসেট দেখিয়ে দিব। খুবই সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, দেখতে পাচ্ছেন। আমি যদি বুকের কাজটা দেখাই, অসাধারণ একটা কাজ, রেশম সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স আছে সাথে, হাতাটাও কাজ করা আছে, আর কাপড়টাও মাশাআল্লাহ অনেক অনেক সফট। আর প্যান্টটা যদি আমরা দেখাই, প্যান্টটাও খুব অসাধারণ, প্যান্টটার নিচে কাজ করা আছে, খুবই গর্জিয়াস লুকে কাজ করা আছে। অসাধারণ কিছু ডিজাইন চলে আসছে ভিউয়ার্স। যারা ওয়ান পিস টু পিসের হোলসেল শোরুম খুঁজছেন তারা আজই ঢাকা গাউসিয়া মার্কেটের তিনতলায় মিম কালেকশনের শোরুমগুলি ভিজিট করবেন। ইনশাআল্লাহ আপনাদের মনের মতো এই ধরনের ডিজাইনগুলি পেয়ে যাবেন। তো এটার অনেকগুলি কালার হবে, এক এক আমরা কালারগুলি দেখিয়ে দিব। খুবই সুন্দর ভিউয়ার্স, কাজের মানটা অনেক নিখুঁতভাবে করা আছে, আর কাপড়টাও মাশাআল্লাহ অনেক সফট এবং কটনের, 100% কটনের উপরে হবে। এটার অনেকগুলি কালার হবে, এক এক আমরা কালারগুলি দেখিয়ে দিচ্ছি। কালারগুলি মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, খুবই পছন্দের কালারগুলি চলে আসছে। এগুলি বডি সাইজ হবে 38 থেকে 44, কাপড়টা হবে অরিজিনাল চায়না কটনের উপরে। তো এগুলির প্রাইসটা জানতে হলে আপনাকে ইনবক্স করতে হবে, যেহেতু আমাদের শোরুমটা হোলসেল শোরুম, আর ভিডিও দেওয়ার সাথে সাথে এই ধরনের ডিজাইনগুলো খুব দ্রুত ফুরিয়ে যায়। আপনারা যারা এই ধরনের ডিজাইন চাচ্ছেন অতি দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা শোরুমে এসে। প্রতিটা কালার খুবই চমৎকার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর। আর কাপড়গুলিও মাশাআল্লাহ হাতে নেওয়ার পরে দেখবেন কত সুন্দর। এটা প্যান্ট, প্যান্টটার নিচে খুব গর্জিয়াস কাজ করা আছে। লাস্ট ওয়ান যেটা আছে এই কালারটা, প্রতিটা কালারই, কোনোটা আপনি ছেড়ে দিতে পারবেন না, প্রতিটা কালারই অনেক অনেক সুন্দর। আর এগুলির প্রাইসটা জানতে হলে আপনাকে ইনবক্স করতে হবে, যেহেতু আমাদের শোরুমটা হলো হোলসেল শোরুম, ইনবক্স করবেন অথবা শোরুমে এসে আপনারা প্রাইসটা জানবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখালাম। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আবারও কোনো নতুন ডিজাইন নিয়ে মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদের সামনে হাজির হব। আপনারা যারা এখনও Mim Collection ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অথবা ফেসবুকে ফলো দেন নাই, আজই আপনারা সাবস্ক্রাইব করুন অথবা ফলো দিন। তো আবারও কোনো নতুন ডিজাইন নিয়ে মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদের সামনে হাজির হব। আপনারা যারা এখনও Mim Collection ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।